হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমার পরিবারে স্বাগত। আর এক রাশ বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের দিনটা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো, আর ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন আবার একটা ভিডিওর সাথে। আজকে কি রান্না করব, সকালে কি খাবো বা দুপুরে কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে যেটা আমি করি শেয়ার করি, আজকেও সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো সকালবেলা এখন আমি কি রান্না করছি। তা আজকে ভাতও করবো না, রুটিও করবো না, আজকে একটু অন্যরকম করবো। আজকে দেখো দেখতে পাচ্ছ চাল আর ডাল আমি একসাথে ধুয়ে নিয়েছি, আর একটু সবজি দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে একটু সিটি মেরে একটু খিচুড়ির মতন করবো, করে এটা গরম গরম খাবো। তারপরে দুপুরে রান্না করবো, কারণ এখন ভাত করলে না দুপুরবেলা তোমাদের দাদাভাই যখন আসে ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না, কারণ যেহেতু এখন শীতের দিন, ওই কারণে। খিচুড়িটা হয়ে গেছে, আর খিচুড়িটা এরকম হয়েছে, শুকনো শুকনোই হয়েছে, বেশি জল জল হয়নি। এবার খেয়ে নেবো, গরম গরম একটু ঘি দিয়ে খেয়ে নেবো, তারপরে চলে আসবো রান্নায়। তো বন্ধুরা সকালে জল খাবার খেয়ে তারপরে বাকি সমস্ত কাজ সেরে স্নান করে দেখো দেখতেই পাচ্ছ আমার স্নান টান সব হয়ে গেছে। বাইরের কাজ একটু কাঁচা ধোয়া ছিল, ঘর ধোয়ার মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন বেরিয়েছিল সকালে, বাসন টাসন মেজে পুরো স্নান করে কমপ্লিট হয়ে এবার রান্নায় চলে এসেছি। তো চলো দেখাই তোমাদের আজকে কি রান্না হচ্ছে। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, একটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল হবে, আর হবে পটলের তেল ঝালে। দেখো পটল কেটে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কুমড়ো, কুমড়ো ভাজা হবে। আর এখানে দেখো সর্ষে পাউডার, আমি একটু নুন গরম জল দিয়ে আর নুন একটু সামান্য হলুদ দিয়ে একটু গুলিয়ে রেখেছি। আমি ভেজে লাল করে তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেবো এই পটলগুলো, একটু হালকা করে ভেজে নেবো। তো দেখো পটলটা আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এবার দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো কুমড়ো কেটে রেখেছি, কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি। দেখো কুমড়োটা ভাজবো। আর দেখো আমার মেয়ে ভাজছে কুমড়ো। এবার দিয়ে দেবো একটু এর মধ্যে অল্প নুন অল্প হলুদ। তো এটাকে অল্প আছে এখন ভাজা ভাজা করব। কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। তারপরে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো এখানে টমেটো কুচি।
তো টমেটো দিয়ে ওর মধ্যে দিয়েছিলাম সামান্য নুন, টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দেবো একটু হলুদ,
কত বড় কড়াই রান্না।
সামান্য একটু জল দিয়ে দেবো। ও লঙ্কা বাটা টানা হয়নি, দিয়ে দিয়েছি সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। তো এটা এটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সামান্য জল। ঝোলটা ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ও সর্ষে বাটাটা দেবো, ঝোলটা ফুটে উঠলে আগে সর্ষে বাটাটা দেবো, তারপর মাছটা ছেড়ে দেবো।
তুমি।
ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো এই সর্ষে পাউডার পেস্টটা। ঝোলটা মনে হচ্ছে একটু বেশি। দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো ধর আমার তরকারিটা হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তারপরে বসিয়ে দেবো এবারে পটলে তেল ঝালটা, তার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে। এরপর দিয়ে দেবো মশলাটা। আর এখানে আছে দেখো পেঁয়াজ আর আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। আর এদিকে দেখো বন্ধুরা কালকে যে তরকারি করেছিলাম সেই তরকারি একটু রয়ে গেছে, দু পিস মাছ রয়ে গেছে, এটা ফুটাতে বসিয়েছি, কারণ আমার ছেলে ভোলা মাছ খাবে না, ওর জন্য ছেলের জন্য এই মাছটা একটু গরম করে নিচ্ছি, ছেলে খাবে। দিয়ে দিয়েছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো পটলগুলো, দিয়ে সামান্য একটু ঝোল দেবো, বেশি না, একটু গামাখা গামাখা ব্যাপারটা হবে আর কি।
ব্যাস, এবার একটু পটলটা সিদ্ধ হবে সেই রকম একটু চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমার পটলের তেল ঝাল হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পাইনি, আমার দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত নামিয়ে নিয়ে এসেছে, এখনো ধোয়া উঠছে। আর এই হচ্ছে পটলের তেল ঝাল, দেখতেই পাচ্ছ। আর লাল শাক ভাজা রয়েছে কালকের, কালকের একটু মাছের ঝোল রয়েছে। আজকে ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। তো রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও যাতে বাকিদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর সবাই সঙ্গে থেকো, পাশে আছি সবার। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপাতত টাটা, আবার কালকে নতুন ভিডিওর সাথে দেখা হবে।